নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার জন্য তিনি দোয়াটি করেছিলেন, যার কারণে তিনি হয়ে গেছেন রাইসুল মুফাসসিরিন, শ্রেষ্ঠ একজন মুফাসসির হয়ে গেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই দোয়াটি শিখব। সন্তানদের মাথায় হাত দিয়ে, যখন সন্তান ঘুমন্ত থাকে তখনও মাথায় হাত দিয়ে দোয়াটি তিনবার পড়বেন। এছাড়া সন্তান যখন সজাগ থাকে আপনার কাছে বসে তার মাথায় হাত দিয়ে, এই শিশুর মাথায় হাত দিয়ে দোয়াটি পড়বেন। ইনশাল্লাহ আপনার শিশু পরীক্ষার রেজাল্ট ভালো করবে, আলহামদুলিল্লাহ বলেন না। তার জ্ঞান বেড়ে যাবে, তার জ্ঞান জগৎ বেড়ে যাবে, তার এলেমে বারাকা হবে, সেই কল্যাণকর প্রয়োজনীয় জ্ঞান অর্জনে তার সহজ হবে। বিশেষ করে কোরআন সুন্নাহর এলেম অর্জন করতে তার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়াটি এইভাবে পড়েছেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িলা। আল্লাহুম্মা ফাক্কিহু ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িলা ওয়া আল্লিমহু তাওয়িলা। আল্লাহ তাকে আপনি দ্বীন শিক্ষা করার তৌফিক দেন, তাকে দ্বীন বুঝার তৌফিক দেন, কোরআন সুন্নাহ বুঝার তৌফিক দেন। সুবহানাল্লাহ। এবং তাকে কোরআন সুন্নাহর ব্যাখ্যা করার যোগ্যতা তাকে দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য এই দোয়াটি আমরা পড়ব, শিখব। আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাওয়িলা তাওয়িলা। এই দোয়াটি আপনারা সন্তানদের মাথায় ধরে আমরা তিনবার পড়বো অন্তত। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। ইনশাআল্লাহ সন্তান ভালো মানুষ হবে, জ্ঞান বুদ্ধি বাড়বে, কোরআন সুন্নাহর এলেম শিখতে পারবে। তখন সন্তান নামাজ হবে, ফরজগার হবে। কোরআন সুন্নাহর জ্ঞান থাকলে তো সে অন্যায় পথে যাবে না, নাস্তিক হবে না, দিনদার হবে। আলহামদুলিল্লাহ বলেন না। সন্তান ভালো মানুষ হবে। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা আমাদের সন্তানদের জন্য এইভাবে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। এছাড়া এই দোয়াটি নিজের জন্য পড়া যায়, আল্লাহুম্মা ফাক্কিহনি ফিদ্দিন, মানে আল্লাহ আমাকে দিন বুঝার, কোরআন সুন্নাহর জ্ঞান বুঝার তৌফিক দান করেন। ওয়াল্লিমনি তাওবি ওয়াল্লিমনি তাওবিলা, এবং আমাকে ব্যাখ্যা বিশ্লেষণ করার যোগ্যতা দান করেন। তখন আল্লাহুম্মা ফাক্কিহনি বলতে হবে। এভাবে দোয়াটা করতে পারেন। কন্যা সন্তানের জন্য যদি আপনি আলাদাভাবে করতে চান তাহলে এভাবে করবেন, আল্লাহুম্মা ফাক্কিহা ফিদ্দিন ওয়াল্লিমহা তাওয়িল। এভাবে মেয়েদের জন্য আলাদাভাবে করতে পারেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এভাবে সন্তানদের জন্য দোয়া করার এবং সন্তান যেন ভালো মানুষ হয় আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। আল্লাহ তাআলা কবুল করুক, আমিন বলি।
এছাড়া আমরা দোয়া করতে পারি রব্বি জিদিনি ইলমা, নিজের জন্য দোয়া করতে, রব্বি জিদিনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
ইলমা সাদরি।
এভাবে দোয়া আমরা আল্লাহর কাছে করবো, ইনশাআল্লাহ আমাদের ইলমে, আমাদের জ্ঞানে, বুদ্ধিতে আল্লাহ তাআলা বারাকা দান করবেন। বলেন না আল্লাহুম্মা আমিন।
আমিন।